সম্মানিত দিনী ভাই ও বোন, তিনবার syrah ikhlas পড়ে হাতের শাহাদাত আঙ্গুলে তিনটি ফু দিলে কি হয় অনেকেই জানে না, 95% মানুষই কিন্তু জানে না। আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, যে কেউ আপনার ভালোবাসায় পাগল পারা হয়ে যাবে যদি তিনবার syrah ikhlas সহিশুদ্ধ করে পড়ে এই আঙ্গুলে ফু দিতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি কিভাবে করবেন? এই ছোট্ট আমলটি করার কোনো সময় নির্ধারণ করা নেই, আপনি যে কোনো সময় করতে পারবেন। আপনি এই ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ, আপনি যার জন্য করবেন আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে। তাকে আপনার বলতে হবে না, সে এসে আপনাকে বলবে, আপনাকে কল করে বলবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য অবশ্যই syrah ikhlas আপনাকে সহিশুদ্ধ করে শিখতে হবে। আমি কয়েকবার syrah ikhlas পাঠ করে আপনাদেরকে সহিশুদ্ধ করে শোনাবো, আপনারা ঠিক এভাবে সহিশুদ্ধ করে সূরা ইখলাসটি শিখে নেবেন। ছোট্ট একটি সূরা, সহজ একটি সূরা, আমলটিও অনেক সহজ। সম্মানিত দিনী ভাই বোন, কয়েকবার আমার সঙ্গে সঙ্গে syrah ikhlas পড়ুন অথবা ভালো করে শুনে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। syrah ikhlas এইভাবে সহিশুদ্ধ করে শিখে নেবেন, অতঃপর আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র হয়ে সুন্নতি তরিকায় অজুটি করে নেবেন। অজু করার পরে 2 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, যে কোনো সময় নফল নামাজ পড়া যায়। 2 রাকাত নফল নামাজ যারা পড়তে পারেন পড়ে নেবেন, আর যারা পড়তে পারেন না তাহলে পড়তে হবে না, না পড়লেও আমল করা যাবে, কোনো সমস্যা নেই। জায়নামাজ বিছিয়ে সেখানে বসবেন। বসার পরে প্রথমে আঙ্গুলের মধ্যে এভাবে হাতটি দিয়ে এভাবে ধরবেন। ধরার পরে আপনি দুরূদ পাঠ করবেন। আমরা নামাজের মধ্যে যেই দুরূদ পাঠ করি, দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর এখানে ধরেই ইস্তিগফার পাঠ করবেন তিনবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রথমে দুরূদ পাঠ করবেন তিনবার, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পরে syrah ikhlas একবার পাঠ করবেন এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করা শেষ করে একটি ফু দিবেন এভাবে, অতঃপর এইখানে ধরবেন আবার এই করার মধ্যে, দুই নাম্বার করার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর এখানে এভাবে একটি ফু দিবেন, অতঃপর এইখানে ধরবেন তিন নাম্বার করার মধ্যে ধরে আরেকবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আবার একটি ফু দিবেন, ফু দেওয়ার পরে আবার দুরূদ পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিমটি পরিপূর্ণ পাঠ করবেন তিনবার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এইভাবে এই ছোট্ট আমলটি 7 দিন করবেন ধীরস্থিরভাবে, সুন্দর করে সহিশুদ্ধ করে। অবশ্যই সূরা ইখলাসটি পাঠ করতে হবে, আমলটি করতে হবে। 7 দিন করবেন, কোনো নির্দিষ্ট সময় নাই, যে কোনো সময় 7 দিন একাধারে আমলটি করবেন। এবং এই আমলটি যখন করবেন, আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন যার ভিতরে, যার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি করতে যাচ্ছেন, অবশ্যই তার কথা মনে মনে ভাববেন, তাকে ধারণা করবেন এবং আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি যদি 7 দিন একাধারে এই আমলটি করিতে পারেন, সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনাকে ভালোবাসতে বাধ্য হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা সৃষ্টি করে দিবেন। অবশ্যই আপনি এই আমলটি বৈধ পন্থায় করবেন, অবৈধ পন্থায় আমলটি করবেন না, অনুরোধ করে বলছি। অনেক অসহায় বোন আছেন যাদের স্বামী চলে গিয়েছে, আপনারা ছোট্ট আমলটি করেন। আপনার স্বামী যেখানেই থাকুক, পৃথিবীর যেই আনাচে কানাচে যেখানেই থাকুক না কেন, আমলটি করেন ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে চলে আসবে। অনেক দিনই ভাই রয়েছেন যাদের স্ত্রী চলে গিয়েছে, আপনারা এই ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ আপনার স্ত্রী চলে আসতে বাধ্য হবে। অনেক দিনই ভাই রয়েছেন, অনেক বোন রয়েছেন যারা ভুলবশত কারোর সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, তাকে বিবাহ করতে চাচ্ছেন, হালাল পন্থায় তাকে পেতে চাচ্ছেন, এই আমলটি করেন ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন, ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে কল করবে ইনশাআল্লাহ, আপনার সাথে যে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করবে, তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা বৃদ্ধি হতেই থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি অবশ্যই আপনারা বৈধ পন্থায় করবেন, অবৈধ পন্থায় করবেন না, অনুরোধ করে বলছি। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি যারা যারা করতে চাচ্ছেন তাদেরকে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি শেয়ার করে দিয়ে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার দোয়া রইল আপনার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।